আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, "রে আবু বকর, আমার বড় পানির পিপাসা লেগেছে, একটু খুঁজে দেখো কোথাও পানি পাওয়া যায় কিনা।" আবু বকর অনেক খোঁজাখুঁজি করার পর যখন দেখলেন কোথাও পানি পাওয়া যায় না, এক পর্যায়ে ব্যর্থ হয়ে নবীর কিনারায় আসার পরে বলে, "ও পয়গম্বর, অনেক খোঁজাখুঁজি করার পরেও পানি পেলাম না, এখন কি করব?" মায়ার নবী বলে, "আচ্ছা ঠিক আছে, সামনের দিকে আগায়, আল্লাহ হয়তো বা কোনো কুদরতের মাধ্যমে ব্যবস্থা করে দিবেন।" আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর সাথে চলতেছি, কিছু দূর যাওয়ার পর আমি নজর করে তাকায় দেখি রাখাল অনেকগুলো বকরির পাল নিয়ে এসে রাখালগিরি করতেছে। কিনারায় যাওয়ার পর রাখাল রহমাতুল্লিল আলামিনকে চিনে না। কিনারায় গিয়া বলে, "ও রাখাল ভাই, আমার বড় পানির পিপাসা লেগেছে, আপনি কি একটু পানি দিতে পারবেন?" বলে, "আমার কিনারায় কোনো পানি নাই।" "তাহলে এক কাজ করেন।" "কি কাজ?" বলে, "আপনার যে বকরিগুলো আছে, বকরিগুলো থেকে যেটা দুধ দেয়, এমন একটা বকরি আপনি আমাকে দিয়া দেন, আমি তার থেকে একটু দুগ্ধ দোহন করে এরপরে আমি পান করে পানির পিপাসা নিবারণ করব। রাখাল জবাব দিয়া বলেন, "হে আল্লাহর গোলাম, না, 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 এমন আমি আমানতের খিয়ানত করতে পারবো না, এগুলার মালিক তো আমি না।" মায়ার নবী বলে, "তাহলে এগুলার মালিক কে?" বলে, "এগুলার মালিক হলো এক ইহুদি মালিক, যে আমার মনিব।" কথাটা বলার পরে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন চিন্তায় বিভোর। যদিও ওই সময় আইয়ামে জাহিলিয়াতের যুগ, কিন্তু এই যুবক এত পরিমাণ আমানতের দিকে তার ফোকাস। যুবক রাখাল, যদিও সে রাখালগিরি করে, তবে তার ভিতরে আমানতদারিতা আছে, বিশ্বাসতা তার ভিতরে আছে। বলে, "আমি যদি আপনাকে এখান থেকে একটা বকরি দেই, আপনি যদি দুগ্ধ পান করেন, যদিও আমার ইহুদি মালিক দেখবে না, তবে উপরে আমার আল্লাহ বসে আছেন, উপরে আল্লাহ আছেন, তিনি তো ঠিকই দেখতেছেন।" রহমাতুল্লিল আলামিন, মায়ার নবীর কলিজাটা ঠান্ডা হয়ে গেল যুবকের কথা শোনার পরে। এবার মায়ার নবী বলে, "রে যুবক, তাহলে তোমার এই বকরির পালের মধ্যে এমন একটা বকরি তুমি আমাকে এনে দাও, যেই বকরিটা জীবনে কোনোদিন দুগ্ধ দেয় নাই, বন্দা একটা বকরি, ওই বকরিটা তুমি আমার কিনারায় এনে দাও। যুবক অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পর বলে, আমি খুঁজে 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 এমন একটা বকরি এনে আমি তার কিনারায় দেখলাম, আর দেখি উনি কি করে। আল্লাহর বান্দা যুবক বলে, আমি নজর করে তাকায় আছি, আর ওই বন্দা একটা বকরি, ভিন্ন রেওয়ায়াত আছে, এমন একটা বকরি এনে দিল যে বকরিটা জীবনে কোনোদিন দুগ্ধ দিবে না।
রহমাতুল্লিল আলামিন, তাকে যখন এই বকরিটা এনে দেওয়া হলো, এনে দেওয়ার পর রহমাতুল্লিল আলামিন তার বরকতের হাত দ্বারা বকরির উলানের উপরে রেখে কি যেন জবান মোবারক নাড়ায় নাড়ায় পড়লেন। জবান মোবারক নাড়ায় নাড়ায় পড়বার পর হঠাৎ করে রাখাল বলে, আমি নজর করে তাকায় দেখি, যেই বকরিটা জীবনে কোনোদিন দুগ্ধ দিবে না, ওই বকরিটার দিকে তাকায় দেখি তার উলান সাথে সাথে দুধে পরিপূর্ণ হয়ে গেছে। এই আল্লাহর গোলাম যুবক বলে, আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, বড় আজীব হয়ে গেলাম। এই কি আমি দেখতেছি, এটা কেমন করে সম্ভব? এটা তো কোনোদিন সম্ভব না, এটা কোনোদিন সম্ভব হতে পারে না। এমন ভাবে নেশার মতো নজর দিয়া তাকায় আছে, তাকায় দেখে রহমাতুল্লিল আলামিন। এবার ওই বন্দা ওই বকরিটার মধ্য থেকে তিনি দুগ্ধ পান করলেন। দুগ্ধ পান করার পর আবারও কি যেন উনি জবান নাড়ায় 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 কি যেন আবারও পড়লেন। পড়ার সাথে সাথে আবার আগের মতো বকরিটা যখন হয়ে যায়, রাখাল বলে, আমি এমন ভাবে নজর করে তাকায় আছি, ওদিক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও তাকায় আছেন। আবু বকর বলে, মায়ার নবী যখন ওইখান থেকে দুগ্ধ পান করেছে, আমার পান করতে হয় নাই। মায়ার নবীর পান করা দেখে আমি আবু বকরের এমনিতে পরিতৃপ্ত হয়ে গেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মদিনার নবী দুজন এবার রওনা। রাখাল এমন ভাবে নজর করে তাকায় আছে, কি দেখলাম, কি দেখলাম! এমন ভাবে নজর করে তাকায় আছে, নেশার ঘোরটা যখন কেটে যায়, নজর করে তাকায় দেখে আবু বকর আর মায়ার নবী দুজন অনেক দূর পর্যন্ত তারা চলে গেছে। নেশার ঘোরটা কাটার পরে এবার রাখাল বলে, আমি দৌড়াইয়া পেছন পেছন যাই, আর পেছন পেছন যাইতেছি আর বলতেছি, তুমি কে, তোমার কি পরিচয়, পরিচয়টা দেও। পরিচয়টা নেওয়ার জন্য আমি পেছন পেছন দৌড়াইতেছি আর বললাম, রে গোলাম, কি তোমার পরিচয়? তাড়াতাড়ি তোমার পরিচয়টা আমাকে দিয়া দাও। কিনারায় যাওয়ার পরে আমি রাখাল যখন বললাম, এবার রহমাতুল্লিল আলামিন জবাব দিয়া বলেন, রে আল্লাহর গোলাম, কেন তুমি কি আমাকে চিনো না? বলে, না, চিনি না। বলে, আমি হইলাম এমন একজন ব্যক্তি, আল্লাহ তাআলা আমাকে এই জমিনের মধ্যে রহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরণ করেছে। আমি হইলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
রাখাল এবার বড় পাগল হয়ে গেল, বড় বেকারার। বলে, কোন মোহাম্মদ যার ব্যাপারে এত আওয়াজ শুনে, এত প্রশংসার গান, ওই মোহাম্মদ আপনি? বলে, হ্যাঁ। বলে, তাহলে ঠিক আছে। বলে, কি ঠিক? বলে, এতদিন আপনার ব্যাপারে আমি কত কথা শুনেছি, কত বাজে মন্তব্য শুনেছি, আবার অনেক আশ্চর্যজনক কথাও শুনেছি, বিশ্বাস হয় নাই। কিন্তু আজকে যখন এই ঘটনা দেখলাম, আমার বড় বিশ্বাস হয়ে গেল, আপনি সত্য নবী, আপনি সত্য নবী। অতএব আমি আর দেরি করতে চাই না, আমি হাত বাড়ায়া দিলাম, আপনি আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন।